আসসালামু আলাইকুম। শীত মৌসুমের ভেন্ডি চাষি ভাইয়েরা, আপনারা ভেন্ডিতে এই শীত মৌসুমের ভেন্ডি চাষে যে সকল রোগবালাইগুলো হয়, এই প্রথমত এই দেখতে পাচ্ছেন এই ভেন্ডির যে পাতা, এই পাতাগুলো কিন্তু আপনার জং ধরার মতন একটা সমস্যা হয়, মানে জং ধরে স্পট হয়। এই সমস্যাটা আপনারা অবশ্যই দমন করবেন। আর এর সমস্যা হয় আপনার থ্রিপস, মাকড় আর সাদামাছি আর লেদা পোকা, এই পোকামাকড়গুলো সমস্যা হয়। মূলত এই রোগের আপনারা পরিচর্যাগুলো ঠিক করে যদি ভেন্ডি চাষ করেন, ইনশাল্লাহ আপনার ভেন্ডি খুবই ভালো হবে, রোগবালাই কম হবে আর আপনার গাছ সুস্থ সবল থাকবে। আর এখনকার যে যুগ ভাই, আপনারা যে কোনো সময় যে কোনো ফসল আপনারা চাষ করতে পারবেন, কিন্তু মেন হলো আপনার পরিচর্যা। আর আপনার ঢেঁড়সের বা ভেন্ডির যে সকল সমস্যা হবে, যে সকল সমস্যার জন্য আপনারা ভেন্ডি চাষ করতে সমস্যায় অবলম্বন করবেন, সেই সব বিষয় নিয়ে কমেন্ট করবেন, ইনশাল্লাহ কমেন্টের উত্তর দেব। আর যে কোনো ফসল চাষ করছেন আপনারা, যে কোনো ফসলের চাষ করার সময় যে সমস্যায় পড়বেন, সেই সমস্যার সমাধান আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে পাবেন। কিন্তু আপনারা অবশ্যই এই ভেন্ডি চাষ করলে আপনারা এই রোগগুলো দমন করবেন, তাহলে আপনার ভেন্ডি খুবই ভালো ফলন পাবেন। আর আরেকটা বিষয়, এই ভেন্ডি কিন্তু আপনার দেখা যাচ্ছে এতে খালি আপনার প্রতিদিন তোলা, এটাই কিন্তু সমস্যা। তাছাড়া এই শীত মৌসুমে ভেন্ডি 50, 60, 90, 100 টাকা পর্যন্ত আপনি বাজার পাবেন, এটা গ্যারান্টি। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।